শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
বাধা আসবে তো লড়াই হবে, আর একটাও বুঝাপড়া ছাড়া ছেড়ে দেওয়া হবে না। অনেক হইছে, অনেক খেলছো তোমরা, তামাশার একটা শেষ আছে, ঠিক কিনা কও? আপনারা সচেতন হন। কোনো ব্যক্তির কাছে কোনো মসজিদ জিম্মাদারি হয়ে জিম্মায় যাইতে পারে না, ঠিক কিনা কও? জিম্মি হয়ে গেছে মসজিদগুলা, মাহফিলগুলা, সমাজগুলা, বাজারগুলা, রাষ্ট্র সব জিম্মি হয়ে গেছে। না, এখানে কেউ ধনী কেউ গরিব থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু কেউ রাজা হবে কেউ প্রজা হবে এটা আমরা মেনে নেব না, ঠিক কিনা কও? রিক্সাওয়ালা রিক্সাওয়ালার মতো থাকবো, গরিব গরিবের মতো থাকবো, ধনী ধনীর মতো থাকবো। তোমরা যারা স্থানীয় তারা তাদের মতো থাকবা, বেদে পল্লী যারা তারা বেদে পল্লীতে তাদের ইজ্জত আব্রু নিয়ে তাদের সংস্কৃতি নিয়ে তারা থাকবে, মাদ্রাসা মাদ্রাসার জায়গা থাকবে, হুজুর হুজুরের জায়গায় থাকবে, মসজিদ মজলিসের জায়গায় থাকবে, কেউ কারোর জন্য বাধা হওয়া যাবে না, ঠিক কিনা বলো? খুব সাবধান, আল্লাহ যেন মাফ করে, সবাই কওয়া আমিন। কোন কথাটা কইতাম লিস্তা? ধোকাবাজ। কয়জন এমপি? কয়জন? অসংখ্য ধন্যবাদ। পাঁচজন দাঁড়াইছে। এখন আপনি তো জানেন কেডায় চুর কেডায় বাটফার, আগে না কইতেন পারছেন না কেন? হ্যাঁ, এই সুর কুন্ডা আপনি জানেন, বাটফার কুন্ডা। বলি হুজুর এটা আপনি জানাম কেমনে? জানবেন এমনি। নির্বাচনের আগে তার বিডাত কুত্তা ঘুমায়, তে ফাঁস করার পরে বাড়ি করছে, এরপরে ঢাকা গিয়া বাড়ি করছে, এরপরে যদি ভাগ্যা জায়গা লাগে এর লেগে আগে আগে সেকেন্ড হোম মালয়েশিয়া এবং কানাডা গিয়া করে রাখছে। তইলে কি তে ভালো নাকি চুর? কারণ তুই এমপিগিরি করলে কয়টা বেতন পাস? তোর ডাহা বাড়ি হয় কেমনে? আচ্ছা হইলে হইছে, বাইতো বাড়ি করছ, এরপরে তুই কানাডা, এরপরে গিয়া তুই মালয়েশিয়া বাড়ি করস, তুমি টেহা পাও কই? কয়টা বেতন পাও তুমি? আমরা ইমামের বেতন তো তুমি পাও না, আমরা মুয়াজ্জিনের বেতন তো তুমি পাও না। তুমি যেমনি চলো, এখানে এটা দিয়া লাও, হ্যাঁ এটা দিয়া লাও, এরপরে তোমার বউয়ের এক গাড়ি, তোমার ফুতের এক গাড়ি, তোমার আরেকটা গাড়ি, একটা কিতা কারবার কি কই ফেলে এইটা? এই টাকা তোমার টাকা, এই টাকা আমার টাকা, ঠিক কিনা বলো? আমরা টেহা দিয়া বাবুগিরি দিয়া গিন্নির ফুতের নাম মিয়া খা। টেহা হইলে আপনার বেড়াগিরি দেখাইতে এমনি সুবা দিয়া ধরে বুটবুটি চটান চাইতে। কয়টা বেতন ফাঁস বেড়া? নির্বাচনের আগে বাতাসে লেগা ধরে রেখে রইতে হস, বাতাসে নিয়ে লইয়া যাই যায়। আর অহন তুমি ফুলতে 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 মশাল্লা মনে যেমন পাঁচ ছয় জন যাইতে আছে, আসলে একজন। কি কারবার কি ধোকাবাজ। আবার আসেন, আমরা কিতা করতাম হুজুর? আমরা কাম আছে তো কইয়া লইতাম নি।
কইয়া লাইতাম নি? আমরা এই কারবার করছি, এই গোনার লাইন আমরা খুললা দিছি। কারণ আমি জানি তে চুর, আমি ভোট দিয়া এই চুরের যদি ফাঁস করাই দেই, তাইলে কি চুরির লাইনটা কমে না আরো বাড়ে? তে আরো চুরির লাইন পাইয়া না লাইছে, মাশাআল্লাহ। এই জনগণে ভোট দিয়া তারা জাগা মতো পৌঁছাই দিছে, তার ওহন চুরির কারবারটা শেষ হইছে বালা। তাইলে এবার আপনারা কাছে বিচার। এই, উঠলো না? কে রে? ও, মসজিদের ইমাম সাহেব। তো এটা কোন যেন অক্করে যেমনি আটতে আছেন, মনে হয় শীতটা রইছে না আপনি? শীতও এটা করেন, গরমও কিতা করেন, কি গো? এটা ইশারা দিলে তো আজান দিতাম যাইতে আছে, আপনাকে আপনার শত্রু। এই দে, জাগা দে, ফাতলা ফাতলা কে। হুজুর আজান দিব। এই, তোমার কিতা? রাজার লগে হাজার দৈরার লগে ইডি ইডি। তে মনে করছে হুজুরে দি উঠে আমার সমস্যা কিতা? মারাত্মক সমস্যা। এই সিফা দিয়ে বয় না। তে মনে করছে অন্য হুজুর। বয় না তারে। মারহাবা বলো। জোরে। এবার উচিত কথাটা বিচারটা করে আলান আপনারা। আমি জাগা মতো নিয়ে দিছি। এখন এই পাঁচজনের ভিতরে যে সাংঘাতিক চুর, আমরা হগলে মিল্লা ভোট দিয়া তার এমপি বানাইলাম, তার চুরির লাইন কি বন্ধ হইছে না আরো খুলছে? এবার আপনারা বিচারটা করেন, যারা যারা ভোট দিয়া তার এমপি বানাইলো, আর তে এমপি হওয়ার কারণে চুরি করলো, তে যদি চুরি করে 200 গোনা পায়, যে তারা ভোট দিছে তার আর কিছু গোনা টোনা এটা না, এটা তো জানাইলাম তো, আপনারা জানাই রাখলাম তো, তার আর কিছু গোনা টোনা আসেনি রে? কারণ তারা ভোট দেওয়া নেয় না, তার চুরির লাইনটা খুলছে। তো হইলে তাতে চুরি করে যদি 200 গোনা পায়, যারা ভোট দিয়া তারে হেই চুরির জাগাত নিছে, তারাও 200 গোনা। মাছ ধরুন্যার যেই বাঘ, ডুলারা হুইন্যার হেই বাঘ। ওই কোনো হেন আলগা ওয়াজের দরকার নাই। <laughs> ঠিক নি রে? মাছ ধরুন্যার যেই বাঘ, ডুলারা হুইন্যার, এই হাবারে চুরি করুন্যার যেই বাঘ, ভোট দেউন্যার হেই বাঘ। বুঝছো না কারবার কইরো। <laughs> একটু বক্কর করে যে 500 টাকা পাইয়া দিয়ালা। হুদা তো দাও না, আরো তোমরা কত দান করো, এই খবর আছে তো আমার কাছে, কইয়া লাইতাম রে। তোমরা নিজের আব্বার নাম বেড়াইয়া বদলাইলিছো না ভোট দিতে গিয়া? পয়লারটার বেলা তার বাপের নাম ঠিক রইছে, পরের বার তে কুদ্দুসের ভোট দিতে গেছে আলমগীরের ফুতে। আলমগীরের ফুতে গেছে কুদ্দুসের ভোট দিত। কুদ্দুসের ফুতে বাপের নাম হইল মোহাম্মদ আব্দুর রহিম। মনে করো, কুদ্দুসের বাপের নাম কি? আর হেতার বাপের নাম হইল আলমগীর হোসেন। তার নিজের ভোট যখন তে কুদ্দুসের ভোট দিতে গেছে, তারটা তো শেষ, বাপের নামও ঠিক, তার নামও ঠিক। তে যখন জাল ভোট দিতে গেছে, কয়, "কি নাম?" কয়, "আব্দুল কুদ্দুস।"
আসলে কি তার নাম আব্দুল কুদ্দুস? তে ফইলা কইয়া বইছে আব্দুল কুদ্দুস। আচ্ছা, তো নিজের নাম বদলাইলে বদলাইছত, এটা কাম লাগলে আবার ঠিক কইরা লাইবি, কতক্ষণ পরে থাকনা তুকনা দিয়া ধুইয়া টুইয়া অজু টুজু করে তুই বদলাই লইবি। তখন জিজ্ঞেস, তোমার আব্বার নাম কি? আব্দুর রহিমের জায়গায় হেতে কইয়া বইছে কি? আব্দুল, তার বাহের নাম হইলো আসলে আব্দুল আলমগীর, আর তে কইয়া বইছে আব্দুর রহিম। এখন আলমগীরের ফুতে তুমি যে কইলা আমি রহিমের ফুত, তইলে এবার তুমি কও যে তে বাপ বদলাইলায়, আমরা দেশো তারে কিতা কয়? এই কথা কন যেত না মাহফিল। কিন্তু কারবার তো এটা এতে করছে। তার বাপের নাম কি অন্য বদলাইছে, তার নিজে বদলাইছে? সাক্ষী আছে নি রে? পাঁচজন পুলিং অফিস, ইয়া, কি কয়, এজেন্ট, পুলিং, প্রিজাইডিং, আনসার এবারে এসু হিদিয়া চাইয়া রইছে। এখন হেতারা হইলো এজেন্ট হইলো পাঁচজন সাক্ষী, পুলিং আর প্রিসাইডিং হইছে দুইজন, সাতজন, আনসার একজন, আটজন, তে তো নিজে বদলাই নে। এই আটজন সাক্ষী রাখিয়া তুই তোর বাহের নাম বদলাইছত, তোর বাপে যদি কেয়ামতের ময়দানে কয়, "রে সলিমুদ্দি কলিমুদ্দি, যেমন তে এমপি হইব, তুই আমার নাম বদলাইয়া তুই গিয়া কি কইছত, তুই কোন তুই চাই, তুই কিতা কাম করছত, তুই তোর বাহের নাম রহিমের জাগাত আলমগীর কইয়া বই, আলমগীরের জাগায় আব্দুর রহিম কইয়া বইছত, আরে আল্লাহ জ্ঞানী তোরে জন্ম দিছলাম, আরে এই ফুত নিয়ে আমি জন্ম দিছলাম রে, আরে তে করছে কিতা রে?" তার বাপে যে তারে জোতাইতো ধরছে না, কপাল বালা, ঠিক কিনা কও? আরেক বেটা এমপি হইব, তুমি নিজের বাহার নাম বদলাও কিতা? বীরতলার মহিলারা বোধহয় কইতাছে, "আজ যা না গেছে হুজুর, আমরা বেড়াইতে ধরছে, বেড়িয়ে বালা। বেড়িয়েতে জামাইর নাম বেড়ে বদলাইয়া ভোট দিয়া ইয়া পড়ছে না। কুদ্দুসার বউ রহিমার বউ কইয়া ভোট দিয়া ইয়া পড়ছে বেড়ি।" আমি তো কইতাম, "আম্মা গো, আপনি যখন কুদ্দুসের বউ রহিমের বউ স্বীকার করছে, তো ভোট দিয়া আর কুদ্দুসের ঘরো আইছেন কি, তো রহিমের ঘরো না যাইবে?" ঠিক কিনা কও? আপনার তারা বুঝে না, এটি যে গোনা। আপনার তারা বুঝে না, এটি যে গোনা, কত বড় ধোকা। আল্লাহর নবী বলে দিয়েছেন, ধোকাবাজ কখনো জান্নাতের মুখও দেখবে। 3 নম্বর, খেয়ানতকারী। খেয়ানতকারী কয়, আমানতের খেয়ানত। আপনার কাছে আমি 50 টাকা রাখছি, এটা আপনি আবার টাইম মতো দিয়া দিবেন। আমার মাফলারটা আপনার কাছে রাখছি, ভাই, আমি অজু করাম, আপনি কিন্তু মাফলারটা রাখছেন। আমি অজুর সময় যখন ওই নাহ পানি দিতাম লইছি, এবারে বুঝে এই টাইমে তো কোনো ফিরা চাইতে পারতো না, এবারে নাহ পানি দিতে আছে, আপনি পিছে দিয়ে আস্তে করে লাল্লারাই <laughs> বাইক গিয়া মাফলার গাও দিয়ে হইতে রইছেন।
আপনি ধোকাবাজ, আপনি প্রতারক, আপনি আমানতের খেয়ানত করেছেন। আপনার কাছে আমার আমানত রাখছি, ও আমার মাফলারটা কিন্তু রাখেন, আমি কিন্তু অজুটা করে আই। আপনি অজু করে আইয়া দেখি আমার মাফলার নাই। আপনি কত বড় খেয়ানতকারী, আপনি আমানতের খেয়ানত করেছেন। ভাইয়েরা আমার, আমি মুশতাক ফয়েজী আপনাদের শত্রু না। এই জায়গাটাতে মাহফিল করছি ছয়বার না সাতবার, এই জায়গাটাতে, এই জায়গাটাতে। আমি আপনারা নিজের মানুষও, আমরা বাড়িও কুমিল্লা, আপনারা বাড়িও কুমিল্লা। আপনার একটা মানুষ জাহান্নামে গেলে আমার কইলজায় মানতো না, ও আমার কইলজায় মানতো না। আল্লাহ যদি দয়া কইরা আমারে জান্নাত দেয়, যদি দেয় আর কি, যেই জিন্দেগি করতে আছি, ফায়াম না না ফায়াম, বেশি ভরসা পাই না। তারপরেও যদি আল্লাহ মায়া কইরা দিয়া দেয় জান্নাতটা, আমি তো চাই হগলে মিল্লা আমরা একটা জান্নাত দেখ। আমরা যারা কুমিল্লার তারা আছি, আমরা একটা কোনা দিয়া দিয়া দিলে লম্বা একটা কুলবালিশ বানাইয়া হগলে আন্দাজে উঠতে রইলাম কেন? হ্যাঁ, আমরা কাজ কাম কিতা হেন তো কোনো কামও নাই, <laughs> খালি উঠতে উঠতে খাওয়াও না। <laughs> মারহাবা কয় না রে? আমরা জান্নাতো যাওননি, যাওননি? এই হগলে মিললে যাইবে না রে? তো হগলে মিললে আমরা জান্নাতো যাইয়াম। আর আমরা একটা দরখাস্ত দিয়া রাখলাম, আল্লাহ, আমরা যারা মিলমিশ করে সারাটা জীবন চলছি, আমরা একটা কোনা দিয়া দিয়া দিয়েন, বেশি জাগার লাগি আমরা কোনো বাড়াবাড়ি যাইতাম না, খালি কোনো মতে সিটুইয়া কাটুইয়া গড়াইয়া মড়াইয়া হুত্তাম ফাললে সারে। আর আপনি টেনশন করেন না, আমরা আপনার জান্নাতের ভিতরে কোনো দুষ্টামি বেয়াদবি এটার মধ্যে আমরা পাইতাম না। আমরা এক কোনা দিয়ে হইতা থাম, টাইম মতো ডাক দিলে ঘুমের তুইটা খায়াম, আর বাইরে দিয়া খিদা লাগলে আবার উইঠা ফেরেস্তারারে কয়াম, তারা যদি দেয় খায়াম, আর নইলে বাড়াবাড়ি ফিটাফিটির মধ্যে আমরা না, ঠিক নিও? তবে আব্বা, ও আমার কলজার টুকরা রে, ফলাফান রে, ও ফলাফান, তোরারে আমি যে কত মায়া করি রে, তোরা জানোস না। আসলে আমি বেশি মায়া করি, বুড়া বেড়াইতরে বেশি মায়া করি না। না করার কারণ আছে তো। আমি যদি বুড়া বেড়ারে কই দৌড় দেন, তারপরে দৌড় দিতে পারবো? আবার কইবো, "হুজুর, আপনি যান, আমি আস্তে আস্তে আইতে আছি, শরীরটা লই আই।" <laughs> ও মুসলমান, আমি যুবক ফলানিরে বেশি মায়া করি, আমার নবীজিও বেশি মায়া করছে। কারণ সমাজ বিনির্মাণে, রাষ্ট্র বদলানোর ক্ষেত্রে, সভ্যতা গড়ার ক্ষেত্রে ওই বুড়ো মুরব্বীদের চাইতে বেশি ভূমিকা পালন করেছে আমার যুবকেরা, ঠিক কিনা? এই যে 5ই আগস্ট গেল, এই 5ই আগস্টে মুরব্বীদের যেই ভূমিকা, যুবকদের ভূমিকা কম না বেশি? একটা মুরব্বী পাইবে, এবারে যে বুড়ো হইয়া গেছে গা, দাড়ি ফাইক্কা গেছে গা, মুছ ফাইক্কা গেছে গা, চুল ফাইক্কা গেছে গা, টান টান চামড়া ফোড়া হইছে, এরপরে গিয়া দাঁত ফইরা গেছে গা। এবার আর এত তানের পরেও আপনি যদি কোনো, আপনি মইরা গেলে গা, দেশটা স্বাধীন হইব, যান কুদুর আগুয়াইয়া কুদুর মইরা আইয়েন।
আবার জীবনেও রাজি হইতো না, কিন্তু আমার আবু সাইদ তে তো বিয়েও করছে না, তে তো সংসার ধর্ম কিছু বুঝা গেল না, তে ইউনিভার্সিটিতে না পড়ে, তে বুঝছে পুলিশের সামনে সিনা টান টান করে দাঁড়াইতে হবে। আমার আবু সাইদ টান টান করে দাঁড়িয়ে গেছে, বন্দুকের গুলি করেছে একবার না তিনবার। আমার আবু সাইদ পিঠ দেয় নাই, বারবার বুক পেতে দিয়েছে, ঠিক কিনা কও? আমার মুগ্ধ বারবার পানি পানি বলে পিপাসার্ত মানুষগুলোকে পানি পান করাইয়া নিজে এক বুক পিপাসা নিয়া আল্লাহর দরবারে হাজিরা দিয়ে ফেলেছে, ঠিক কিনা কও? তাহলে বদলাইতে গেলে, এই পৃথিবী বদলাইতে গিয়া যুগে যুগে যুবকেরাই অবদান রেখেছে। ও কলজার টুকরাটি যুবকটি রে, ও যুবক, আমার কলজাটা যদি তোরারে বার করে দেখাইতাম পারতা, দেখলো পুরাটা কলজার ভিতরে হুদা যুবক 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 লেখা, এই উপরের লাইন লেখা যুবক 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 যুবক, সব লাইনে লাইনে হুদা যুবক যুবক লেখা। কারণ আমি জানি এই সমাজ বদলাইতে হলে আমার যুবকের দরকার। এই শতকরা 92 জন লোক মুসলমানের দেশে আল্লাহর আইন যদি দিতে চাও, সৎ লোকের শাসন যদি দিতে চাও, তাহলে আমার যুবকরা যদি পাঞ্জা লড়ে, তাহলে খোদার কসম এই জমিনে কলেমা খচিত পথ করে পতাকা উড়বে, আর দুঃখী মানুষগুলোর মুখে হাসি ফুটবে। আমার দেশে আল্লাহর দেয়া বিধান ইসলাম কায়েম হয়ে যাবে, ঠিক কিনা বলো? এই যুবকদেরকে আগাইতে হবে। তোরা মোবাইল তো চালাইবি, মোবাইল তো চালানোর লেগে, কিন্তু সারাদিন না, কলামুড়ার সিফাত না, খেরকুইরাত না, ব্রিজের উফরে না, 5 মিনিট 10 মিনিটের লেগিয়া দেখবি কেউ কোনো মেসেজ টেসেজ ছাড়াইছে নি, আব্বাই কোনো ফোন টোন দিছে নি, চাইয়া সেটা আবার পকেটে ডুহাই রাখবি, লেখাপড়া করবি, মেহনত করবি, কামাই করবি। এই যে এখন যারা অবসর, পরীক্ষা টরীক্ষা দিছ, ডিসেম্বর মাস পরীক্ষা শেষ হয়েছে, সারা সাবডিডি কুবাইয়া কয়টা রৌন লাগাইবি, কয়টা ফেজ লাগাইবি, শখ করে করে লাগাইবি, টমেটো লাগাইবি, কয়টা কাঁচামরিচের চারা লাগাইবি, কয়টা ধনিয়া পাতা হালাই রাখবি, ঘরের পিছে যে গাতাটা এটা আর কুদুর বড় কইরা কয়টা তেলাপিয়া হালাই রাখবি, তেলাপিয়া হালাই রাখবি। ঘরে যখন বাজার টাজার না থাকবো তুই হ্যান তে তেলাপিয়া দুইটা ধরে আনবি, হ্যান দিয়া ওই খেতের দুইটা ফেজ আনবি ফাতাওয়ালা সহ, তোর আম্মায় ফুল্লা ফুল্লা ফেজ দি দিয়া তেলাপিয়া দি দিয়া ধনিয়া পাতা সিডা দিয়া কাঁচামরিচ ফাইরা দিয়া। দিতাম নি আর কুদ্দুর খাই দেবা। হুদ আজাইরা আটবি না, আজাইরা খাইবি না, আজাইরা মানুষ বালা না, আজাইরা মানুষ বা বউও পছন্দ করে না, বউও পছন্দ করে না আজাইরা বেড়ায়। তুমি সারাদিন হইতে থাকবা, এটা বউ কইব কিতা রে, এটা কিতা লই ফেলা হাতুইরা ল্যাংড়া এটা খালি দিয়া হইতে।
বউ পছন্দ করে না যে সারাদিন হইতা থাকবা, মেহনত করে আইবা, মন মতো ঘুমাইবা। আমার একজন আইয়া কয় ঘুম হয় না, আমি কই তুমি ডেইলি 1 ঘন্টা দৌড়াইবা, এমন দৌড় মনে বুঝো তোমার এখানে দৌড়াইতেছে, তুমি দৌড়তে থাকবা, দৌড়তে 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 1 ঘন্টা ঘুম হয় না, আরে ঘুমে তো উঠতি না তুই, ঠিক কিনা কও? এই আমার ফলাফেনে গুছো হইয়া বইয়া থাকিয়া এটা মেরুদণ্ড গেছে গা বেহা হইয়া, ফুসফুস টুসফুস কোনো কাম করে না, ফেরো খিদা লাগে না, এটা অচল হইয়া গেছে গা। এটা যে কেমনে কিতা করো, আমি বড় টেনশনে আছি, ফলাফান লইয়া মায়া করি দো, মায়া করি দো। আমার এই যুবকেরা সকালবেলা ভোরে উঠতে সেরা ফজরের নামাজ পড়বা, বুট ভিজাই রাখবা, কাঁচা বুট, এটি খাইবা নুন দিয়া সিটা দিয়া, একটু ধনিয়া পাতা দিয়া দিও, কাঁচামরিচ দিয়া, যারা ঝাল খাইতে পছন্দ করো, এক মুঠ কাঁচা বুট ভিজাই রাখবি রাইতে ঘুমানোর আগে দিয়া, এটারে সহাল উঠতে সুন্দর করে নুন টুন সিটা দিয়া সুন্দর করে কয়বার চাবাইয়া খাইয়া লাবি, খাইয়া সে একটু কুসুম গরম পানি খাইবি, কুসুম গরম পানি খাইলে পাকস্থলী ভালো থাকে। এরপরে দৌড় দিবি অথবা ব্যায়াম করবি, ফজরের নামাজটা টাইম মতো পড়বি, এরপরে সারা সাবড়ি কুবাইয়া পড়তি বইয়া লাইবি, এরপরে আবার জোহরের আজান দিলে টাইম মতো 5 ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়বি, এরপরে আম্মার একটু সহযোগিতা করবি। তোর আম্মায় তোর লেগে কিতা করছে তোর মনে রইছে? আরে তুই ফেসাব করে দিছ তোর এই শীতের ভিতরে, তোর আম্মায় থাক না দিয়ে এটা দিয়ে তোর হালাই দিল, বাপ হইলে কবে তারা আসার দিয়ে কয়বার ঘুরা করে হালাইল, কিন্তু মা দো, মা দো তুই ফেসাব করে দিছ রে। এ বিড়ি চিন্তা করছে এই শীত খেললা আজ 2 দিন ধরে সূর্য উঠে না, শৈত্য প্রবাহ চলতে আছে, খেতা হুগাইব কেমনে? এরপরে এবিডি তোরে ধমক দেয় না, থাপড়া দেয় না, ঘুমের ভিতরে ফেসাব করলে করছত, এবিডি ডাইনেতে তোরে বামে আনছে, হ্যান দিয়ে আবার ফেসাব করছত, এবার এবিডি তোর এবিডির জায়গাটা তোরে হতাইছে। তুই বুঝছত কিচ্ছু আম্মা কারে কয়? তুই চুইসা চুইসা মায়ের শরীর থেকে 2.5 বছর দুধ খাইছত, এই আম্মারা তো এত তোর লাগে মেহনত করছে, তোর খেতা ধুইছে, তোর হাফ প্যান্ট ধুইছে, তোর শার্ট ধুয়ে দিছে, ওহন তো তোর আম্মায় বুড়ো হইছে, তুই একদিন কইতি পারো আম্মা গো আমার তখন লেখাপড়াও নাই, পরীক্ষার চাপও নাই, তুমি গোসল করে আইয়া পড়ো, আমি আম্মা তোমার কাপড়টা ধুইয়া দেন। তুই পারলি না, তুই ওখানে একবারও কইতি, তুই কেন পারলি না? তোর আব্বাই দি তোর আঙ্গুল দইরা দইরা বাজারও লইয়া গেছে, তুই খেলনার দোকানের সামনে তে যাস না, তোর আব্বার বড় অভাব, তারপরেও তোরে খেলনা কিন্না দিছে, তুই কেমনে রে সব বইল্লা লাইলি? তোরে গরম পানি দিয়া মরাইয়া মরাইয়া তোর আব্বাই গোসল কইরা দিছে, একদিন তুই কইতি পারলি না আব্বা সারাটা জীবন আমারে গোসল করাইলেন, আজ যা আমি আপনারে গরম পানি দিয়া মরাইয়া মরাইয়া গোসল করায়াম, তুই ফহিরের গাড়ু নিয়া গরম পানি দিয়া সুন্দর কইরা নেট কিন নাই না তোর আব্বার মাথাটা তুই আরে কি কয় শরীরটা মাজ্জা গোসল করাই দিতি। তোর আব্বা কয় ফুতরে চুলে মাথার দি খাজ্জানের লাগে ঘুমাইতাম পারি না, তুই 2 টাকা দিয়া শ্যাম্পু কিনে আনছ, তোর আব্বার মাথাত শ্যাম্পু দিয়া ধুইতে আসো, তোর আব্বাই কয় ফুতরে খিতারে দিলি দিকু দূর খিতা জানি ফেনা উঠটা দি বইরা গেছে গা। আব্বাই ডারে শ্যাম্পু কয়, এমনি আপনারে ধুইয়া দিলে দেখবেন আরামে ঘুমাইবেন। তোর আব্বা আজ যা শুইতো গেছে, মাথায় আর খুশকি নাই, এবার তোর আব্বাই নাক ডাইকা ঘুমাইতে আছে। দোয়া করন লাগতো না রে, দোয়া তোর আমল নামায় এমনিই পৌঁছে গেছে, ঠিক কিনা? এ আব্বা তোর লাগিয়া কিতা না করছে, আর কিতা করলে তোর লাগিয়া করা হইব? আর কিতা করলে করা হইব? তোর মায় গ্যাস্ট্রিক হইছে, কইছে তাড়াতাড়ি ডাক্তার দেখান, এবারে ডাক্তারের টেহা জমাইছে, এর ভিতরে তুই লেখাপড়া করস, ডাহাতে ফোন করছ, আম্মা গো হগলে জিন্সের প্যান্ট ফিন্দে আইয়ে আমারটা কিরকম দেখা যায় পায়জামার মতো, আমার একটা প্যান্ট না কিনলে ইজ্জত যায়। এবারে ওই ডাক্তারের টেহারা জমান্না টেহারা তোর বিকাশে ফাড়াই দিছে, তুই প্যান্ট কিনছ, তুই একবার খেয়াল করছ তুই আম্মা তোমার না গ্যাস্ট্রিক, আম্মা তোর মার গ্যাস্ট্রিকটা আলসার হইছে, ভিতরে গা হইছে, ডাক্তারে কয় তাড়াতাড়ি অপারেশন করন লাগবো। এবিডি জলে কেউয়ের কাছে কয় না, ফুতের কাছে কয় না, জামাইয়ের কাছে কয় না, আমার ফুতের ক্ষতি হইব, লেখাপড়া নষ্ট হইব। এটা তোর মা, এটা তোর মা, তোর লাগে সব করলো রে, তুই যে মার লাগিয়া কিচ্ছু করতে পারলি না, কিচ্ছু তো করতে পারলি না। তোরে তারা শখ করে বিয়া করাইছে, অহন বউয়ের কথা শুই না তুই মায়ের লগে ঝগড়া করস, এমন অপদার্থ আছে নাকি না? কিচ্ছু তো করতে পারলি না, তুই আবার মার লগে ঝগড়া করস, বউয়ের কথা হইন না মায়ের ধমক দেস। কত বড় কলজা তোর, কত বড় কলজা, তুই কানে ধমক দেস? যেই বেডিটা তোরে 10 মাস 10 দিন ফেরত ধরছে, যেই বেডিটা 2.5 বছর তোরে বুকের দুধ খাওয়াইছে, তুই এই বেডিটারে ধমক দেস। তোর কলজা কত বড়, তোর কলজা কত বড়। আল্লাহ কিতা কইছে তুই করস কি? আল্লাহ দি কয় ওয়াকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি হাসানা, যদি কেউ লগে ভালো ব্যবহার করনে লাগে সবার আগে করবা আব্বা আম্মার লগে। বউ মারা গেলে বউ পাওয়া যায়, বউ চইলা গেলে বিয়া করলে আবার বউ হয়, মা মারা গেলে আর কোনোদিন মা পাইবি না, ঠিক কিনা? আজকে যার মা জীবিত আছে গিয়া ঘরের ভিতরে শুইবি, শোয়ার আগে দিয়ে আম্মার ফাউডি দিয়া ধরবি, আম্মা গো নাগাইশের হুজুরে কইয়া গেছে তোমারে কষ্ট দিলে বিলে আমার সব শেষ, ও আম্মা তুমি আমারে মাফ করে দাও, নাইলে আমি তো গেছি ফালানি। এটা মাপ চাইবি। এরপরে যার মা কবরে, আজ কবরের কাছে গিয়া দাঁড়াইবি, গিয়া কইবি আম্মা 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 গো, ও আম্মা আম্মা তোমার কাছে মাপ চাই, আমি কত অন্যায় করছি তোমার লগে। এমনি কবরের কাছে দাঁড়াইয়া দাঁড়াইয়া কানবি, যার আব্বা নাই যার আম্মা নাই সবাই মিলে তোর চাচার লাগিয়া করবি। আব্বা নাই চাচার একটা লুঙ্গি কিনা দিবি, আম্মা নাই খালার একটা লুঙ্গি কিনা দিবি। গিয়া কবি খালাম্মা, ও খালা, খালা গো, আম্মায় থাকলে কাপড় কিনা দিলাম, আম্মা তো নাই, কারে কিনা দেম, তোমার লেগে একটা কাপড় লই আইছি। চাচার কাছে গিয়া কবি চাচা আব্বাই নাই, থাকলে তো একটা লুঙ্গি কিনা দিলাম, নেন চাচা এটা ফিন্দেন, আমার আব্বার লাগিয়া দোয়া কইরেন। এমনি ভাবে মায়ের জন্য কিছু কইরো, বাবার জন্য কিছু কইরো। এই যে মাদ্রাসাটা, এটার ভিতরে ফলাফাইনে কোরআন শরীফ পড়ে, এটার ভিতরে এতিম বাচ্চারা থাহে খায়। এই এতিম ডিল লাইগা যদি কিচ্ছু করতে পারস রে, তোর আব্বা আম্মা কবর থেকে খুশি হয়ে যাবে, ঠিক কিনা? একটা লোক চাই হুজুর দোয়া করে দেন। আমি প্রাণ, এই ছেলেটারে বসাও, তারে ধরে বসাও। সাংঘাতিক অপরাধ করছো তুমি, অমার্জনীয় অপরাধ করছো তুমি। একটা লোক উঠবেন না, সবাই মিলে আমরা দোয়া করব। কয়েক মিনিট সময় আমি আপনাদের কাছে চেয়ে নিলাম। এক নাম্বার, একটা লোক দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, আব্বা নাই আম্মার নাই, আম্মার নামে আব্বার নামে হুজুর দোয়া করে দেন, এই কোরআনের মাদ্রাসায় আব্বা আম্মার কবর যেন জান্নাত হয়, এই আশায় আমি দিয়া দেব 10,000 টাকা। আছেন একজন? 10,000 টাকা। মাস কে নাম?
আনোয়ার হোসেন প্রধান। আনোয়ার হোসেন প্রধান।
কে নাম?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। তার আব্বা নাই, তার আম্মা নাই, তে কান্দা দিছে,
জানি না। কিছুদিন আগে ওনার স্ত্রী মারা গেছে।
তে কান্দা দিছে। গোটা যায় গিয়া দেখে সব আছে, আব্বা নাই আম্মা নাই। আমার আদরের আনোয়ার, তে দিব 50,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দাও। 2 নম্বরে বলছিলাম 10,000 টাকা একটা লোক আমারে মিলাই দাও। 10,000 চাইছি, 10, আল্লাহ মিলাই দিছে 50।
মাদ্রাসার
মাদ্রাসার মুহতামিম, হ্যাঁ, শিক্ষক হাফেজ সাহেব হুজুর, কি নাম?
না, হাফিজ সাহেব মাওলানা আসাদুজ্জামান।
মাওলানা আসাদুজ্জামান, মাদ্রাসার হাফেজ সাহেব হুজুর, আব্বা আম্মার নামে আমার ভাই কত? 10,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। 3 নম্বর, একটা লোক আমার দরকার 10,000 টাকা। আছেননি 10,000?
দেরি করেন না, আমার আবার আরেক জায়গায় যাওয়া লাগবে। 7টায় মাইক ছাড়ার কথা, 7টা 3 বাজে গেছে। মাদ্রাসার দিকে তাকাইয়া কয়েক মিনিট সময় যাও, তারপরে মাদ্রাসাটার কত উপকার হোক। আসেননি একজন? আল্লাহ, আপনারা আবার দোয়া করেন, আল্লাহ তাড়াতাড়ি মাইক ছেড়ে যাই যাও। তো দর টেহা দেওয়ান লাগতো না, একটু একটু মনটা নরম করে দেন। আব্বার এনা দিবেন, আম্মার লেগে এনা দিবেন, আপনার আব্বা আপনি দিবেন, আপনার আম্মা আপনি দিবেন। বাপের রেখে যাওয়া জমিনে তো চাষ করে খান, বাপের উঠানো ঘরের ভিতরে তো ঘুমান। কে আছেন হুজুর 10,000 টাকা দেবো ইনশাআল্লাহ? আছেন একজন? 10,000? হ্যাঁ, এত বড় প্যান্ডেলটার ভিতরে এতগুলো লোকের মাঝে 10,000 টাকা দেওয়ার মতো একটা লোক নাই? পারবেন না? নাই? আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই কনা আমিন। পারবেন নি একজন 10,000? আছেন নি একজন? নাই? 10,000 টাকা দেবেন না একজন? নাই? 5,000 কে দিবেন? হাত বাড়ান। যেহেতু আমি 10,000 পারবো না, আমি ইনশাল্লাহ 5,000 টাকা দিয়ে দেব, আমি প্রাণ ভরে দোয়া করে দেব। আছেন কেউ 5,000? 5,000?
মাওলানা ইউনুস 20,000।
মাওলানা মোহাম্মদ ইউনুস। এই ছেলে, উঠো না, উঠো না, বসো, একটু বসো, আমি শেষ করে দেব। আমি লম্বা সময় কালেকশন করিনি, এটা তো তোমরা জানো। মোহাম্মদ ইউনুস, মাওলানা মোহাম্মদ ইউনুস, উনি দিলেন 20,000, আগে হইয়া রয়েছে 60,000, 20-এ আর 60-এ হইয়া গেছে মারহাবা কয় না রে। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আর একটা লোক আমারে মিলাইয়া দাও 5,000 টাকা।
ভাতিজা মালয়েশিয়া থেকে 10,000 টাকা।
কি নাম?
বিল্লাল হোসেন।
মোহাম্মদ বিল্লাল হোসেন, উনি দিলেন 10,000। আল্লাহ, হয়ে গেল 90,000। যে বিল্লাল দিল 10,000, হয়ে গেল 90,000। ওনার ভাতিজা। হ্যাঁ, কবুল করো মন। আরেকজন দেন 10,000। এই 90,000 হয়ে গেছে। এই, এই, কান্টুফি রে, বেহতারে না। এইসব জায়গাত মানুষে উঠে। এই, আর কে আছেন 10,000? আল্লাহ তুমি কবুল করো। 90,000 হয়ে গেছে। আর একজন দেন 10,000, একজন, লাস্ট ওয়ান, শেষ ভালো যার, সব ভালো তার, একটা লোক 10,000। ধন্য মায়ের ধন্য সন্তান, 1 লাখ টাকা পূরণ হবে আপনার 10,000 পাইলে। আছেন একজন? পারবেন? নাই? 5,000 টাকা একজন দেন, যেহেতু আমি ইনশাল্লাহ 5,000।